দুনিয়া দুনিয়া করতে করতে কখন না জানি পিছন দিক থেকে মৃত্যু এসে গ্রাস করবে, বুঝতেই পারবো না। চলে যেতে হবে রবের ডাকে সাড়া দিয়ে। মৃত্যুর পরে নির্মম বাস্তবতা, পৃথিবীর মানুষ মৃত্যুর পরে মানুষকে আর মূল্যায়ন করে না। মৃত্যুর সাথে সাথে যদি আপনার পাঁচতলা বিল্ডিং করে যান আপনি, ওই পাঁচতলা বিল্ডিং থেকে আপনাকে উঠানে নামিয়ে দিবে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ঝড় হচ্ছে, এই ঝড় বৃষ্টির মাঝেও হয়তো খাটিয়ার উপরে একটা পলিথিন দিয়ে আপনাকে উঠানে রেখে দিবে, এই লাশটাকে আর ঘরে উঠাবে না। কিন্তু সারা জীবন পরিশ্রম করেছেন পৃথিবীর মানুষের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য। কিন্তু পরবর্তী প্রজন্ম আপনার মৃত্যুর পরে আপনাকে কোথায় কিভাবে বিবেচনা করবে, এই চিন্তাটা আপনার ব্রেনে সবসময় রাখতে হবে। যদি আমি আপনি রাখতে পারি, তাহলে আমি আপনি পৃথিবীতে বা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় একটু কষ্ট পেতে পারি, কিন্তু আমি আখিরাতে সুখময় জান্নাত লাভ করতে পারবো। আর সবসময় প্রত্যেক মুমিনের টার্গেট থাকা চাই যে আমি জান্নাতে গিয়ে রাসূলের সাথে জান্নাতে অবস্থান করব, বা আমি জান্নাতুল ফেরদাউসে অবস্থান করব। দুনিয়ার সফলতার পাশাপাশি আমাকে আপনাকে এই সফলতাটা সবসময় চাইতে হবে আল্লাহর কাছে। সবসময় সকাল সন্ধ্যা দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে সবসময় সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত সালাতের পরে আল্লাহর কাছে সবসময় চাইবেন, আল্লাহ তুমি আমার দুনিয়ার কল্যাণ দান করো, তুমি আমার আখিরাতের কল্যাণ দান করো, আমাকে তুমি জাহান্নাম থেকে মুক্ত করো। এটা আল্লাহর কাছে সব সময়ের জন্য প্রত্যেক মুমিনের চাইতে হবে। আমি আপনি যখন রাস্তা দিয়ে যাই, দেখা যাচ্ছে কেউ হয়তো আমাকে আপনাকে কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, আমরা কথার প্রতি উত্তর দিয়ে দিই। আমরা দেখা যাচ্ছে কেউ আমার সাথে আগ বেঁধে তর্ক করতে এসেছে, আমি তার সাথে তর্কে জড়িয়ে যাই। মনে রাখার চেষ্টা করবেন যে দেখা যাচ্ছে এটা স্বামী স্ত্রীর মাঝে অনেক সময় হয়ে থাকে, একজন আরেকজনের সাথে তর্কে লিপ্ত হচ্ছে, তর্কে জড়িয়ে যাচ্ছে। কিন্তু প্রত্যেক ব্যক্তির মনে রাখতে হবে, যখন এরকম শয়তান আমাদেরকে কোনো তার ফাঁদে ফেলানোর চেষ্টা করবে, তখন শয়তানের ফাঁদ থেকে মুক্ত হয়ে যদি আমি আমার রাগকে কন্ট্রোল করতে পারি, তার সাথে তর্কে না জড়াই, তাহলে যতবার রাগ কন্ট্রোল করব ততবার আমার জন্য জান্নাতে একটা করে প্রাসাদ নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। একদিন এরকম আবু